বলো, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ঝগড়া মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। হয়নি এখনো? একই দেখো কি অবস্থা, প্রার্থনার সঙ্গে দেখো কি অবস্থা। প্রার্থনাটা শেষ না হতে হতে ওরা কেমন হইচই করতে শুরু করে দিয়েছে যে আজকে পড়াশোনা করব না দিদি, আজকে পড়াশোনা করব না। তো কি করি আমি, তো দেখা যাক আজকে ওরা কি করে, সেটাই ওদের আমি করতে দেবো। তো তোমরা সঙ্গে থেকো।
ঘরে আলো নেই, লাইট নেই, কারেন্ট নেই।
তো আজকে দেখো, আজকে প্রচণ্ড বিরক্ত করছে ওরা, বলছে আজকে আমরা পড়াশোনা করব না। আর বলছে দিদি খেলনাগুলো একটু আমাদের দাও না, আমাদের কাছে একটু দাও না, ধরতে দাও না। প্রত্যেকে একটা একটা করে খেলনা নিয়ে এখন দাঁড়িয়ে আছে। কি করব, কিছু করার নেই, ওদের আবদার তো মাঝে মাঝে একটু মানতেই হয়। তো সবাইকে একটা করে খেলনা আমি দিয়ে দিয়েছি যে কজন ছিল। তো ওরাই আবার মারামারি শুরু করে দিয়েছে। এই হচ্ছে আজকের ওদের অ্যাক্টিভিটি, সেগুলোই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। ওরা আজকে পড়াশুনো করবে না।
চুপ। এইবার একে একে সবাই বেরিয়ে যাও। দরজাটা পড়ে যেতে ঝর্ণা। এই, মারামারি হচ্ছে কেন? যাও এবার একে একে বেরোও।